বাংলাদেশ ফুটবল ফেডারেশনে এসেছে হামজা চৌধুরী, কিউবা মিচেল, সমিত সোম, ফাহামিদুল ইসলাম, তারেক কাজী, জামাল ভুঁইয়া, তানিল শালিক, জায়ান, অনেক বিদেশি খেলোয়াড়ের আগমন এবং স্ট্রাইকার পাসপোর্ট হাতে পেতে চলেছে জায়ান হাকিম এবং কাবানসলের দুই ভাই পাসপোর্ট অলরেডি হাতে পেয়েছে। তবে এতগুলো বিদেশি প্লেয়ার বাংলাদেশ পেয়েছে, তবে কিভাবে খেলাবে কোচ তো ভালো নয়। তবে আরেকজন ভালো ফিনিশার বাংলাদেশ জাতীয় দলে আসতেছে ট্রেভর ইসলাম। সেই ট্রেভর ইসলামকে নিয়ে রয়েছে বিস্তারিত ভিডিওতে। বাংলাদেশের নাম্বার নাইন জার্সির সমস্যার সমাধান এই ট্রেভর ইসলাম।
Back into the danger area. What a save!
এই ফিনিশিংটা দেখার পর ট্রেভর ইসলামকে আপনার কেরকম একজন খেলোয়াড় মনে হয়েছে? ট্রেভর ইসলাম বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান ফুটবলার। বিশ বছর বয়সী এই স্ট্রাইকার বর্তমানে খেলছেন আমেরিকার ফার্স্ট টায়ার ইউনিভার্সিটি লিগের ক্লাব স্ট্যানফোর্ড মেন্স সকারে, যে লিগে বর্তমানে খেলছেন বাংলাদেশের অন্যতম সেরা ইয়াংস্টার জায়ান আহমেদ। লিগে দুর্দান্ত ফর্মে থাকা ট্রেভর হতে পারেন বাংলাদেশের নাম্বার নাইন সমস্যার অন্যতম সমাধান। ফক্স ইন the box হিসেবেও বাংলাদেশের প্রেক্ষাপটে এই স্ট্রাইকারের জুড়ি মেলা ভার। আবার ট্রেডিশনাল ফলস নাইন হিসেবেও খেলতে পারেন তিনি। বাংলাদেশের ফুটবল ফেডারেশনের উচিত খুব দ্রুতই ট্রেভরের সাথে যোগাযোগ করে তাকে বাংলাদেশের রাডারে নিয়ে আসা।